কয় না কা? ওয়াহাবি বালানা সুন্নি হয়া। ওরে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। আরে জোরে বলেন ওয়াহাবি বালানা। ইসলামিক জিন্দিগিতে ঢুকে যাবে। এখানে যারা গান বাজনা করেন না তারাও আইব, আইসা জিয়ারত করব, আল্লাহর অলির খাতিরে আল্লাহ তাদের উপর রহমত দিবে, তাদেরকে হেদায়েত দিবে। এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমরা তাদের জন্য অলি আল্লাহদের দরবার ভাঙতে চাও। আমরা বুঝতে পেরেছি মূল কথা হচ্ছে তোমাদের কোন হুজুররা কোনোদিন ওলি আল্লাহ হতে পারে নাই, ভবিষ্যতে কোনোদিন পারবে এমন কোন আশাও করা যায় যায় যায়। বলেন আপনাদের আশেপাশে কোন ওয়াহাবি মোল্লার মাজার আসেনি? একটাও নাই। সারা নবীগঞ্জে একটা আছে না? পুরো হবিগঞ্জে, পুরো হবিগঞ্জে নাই? কি কর নাই? সারা বাংলাদেশে তো কয়েকটা আছে, একটাও নাই। এটা কি কইলেন? কত বড় মুরব্বী, এক ডাকে লক্ষ মানুষ জীবন দেয়, মুরব্বী মরল, মুরব্বীর মাজার হইল না, কেমন কথা? আসল কথা হইল বাহিরে ফিটফাট, ভিতরে সদর ঘাট। ঠিক কিনা বলো? রুহানি ভাবে রুহানি জগতে তাদের সদর ঘাট, কোনো পুঁজি নাই। ব্যাটারি তোরা দইয়ে রে, কি কইতাম, গিয়ের আর গুয়ের কেন করতে চায়? দেখতে তো একই রকম, কালারটাও একই রকম, গ্যারানটা খালি ভিন্ন। ঘিয়ের ঘি যদি ডিব্বাত না ঢুকায়া পলিথিন কইরা যদি বিক্রি করে, অরিজিনাল ঘি হইলে কমপক্ষে এক হাজার টাকা কেজিতে বেচা যাইব, ঠিক নি? আল্লাহর আঘাত কদ্দুর যদি রাস্তার কিনারা থাকে, হাজার হাজার গালাগালি ফ্রি। কথা কন না, গালাগালি ফ্রি। এটা যদি গোল্ডেন স্বর্ণের বাক্স ঢুকায় আইন না কারো সামনে হাজির করেন, গালাগালি তো আছে, কিল খাইবেন ফ্রি। কবে কিল হয়েছ মুসলমানের গোটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে হেগো কোনো মাজার নাই। মাজার হইব কেমনে? আসলে হেগো কোনো চালান নাই। হেরা ওলি আল্লাহদের দুশ্মনী করে, বিভিন্ন জায়গায় মাজার শরীফ ভাঙতে চায়। আহারে, গত কিছুদিন আগে ফেসবুকের মধ্যে আসলো, কোন জায়গায় যেন কোন অলি আল্লাহর দরবার রাতের বেলা মাজার শরীফ হামলা করে ভাঙলো, ভেঙে চুরে মাজার শরীফ যখন ভাঙলো, ভাঙ্গা দেখে এখনো আল্লাহর ওলির দেহ মোবারক কাফনের কাপড়টা সহ অক্ষত। সুবহানাল্লাহ। আর হ্যাঁ গো হুজুররা মরলে জানাজা দিয়া কবর দিয়া ছাড়তে পারে না, কুত্তায় হিসু করে। দেখছেন নি? দেখছেন নি? কিছুদিন আগে হ্যাঁ গো হুজুর মারা গেল, কুকুরের এই কারবার ধরা খাইল। আর হাসিমি সাহেব হুজুর কেবলা চট্টগ্রামে মারা গেলেন রে বাবা, চব্বিশ ঘন্টা ওনার দরবারে যাবেন, আল্লাহর বান্দারা যাচ্ছে, জিয়ারত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, দোয়া করতেছে, চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। বুঝা যাও মুসলমান, কার পিছে পড়ছ, কার পিছে পড়ছ? তুমি যেই হুজুরের পিছে পড়ছ ভাই, আল্লাহর কসম তোমার হুজুরের কোনো পুঁজি নাই। তার সঙ্গে নবীর সম্পর্ক ভালো না, তার সঙ্গে ওলিদের সম্পর্ক ভালো না, তার নামাজ আছে, কপালে দাগ আছে ভাই, কিন্তু আল্লাহর কসম তার নসিব জান্নাত নাই, জান্নাত নাই, জান্নাত নাই। এই লোকটা একটা লোভী মানুষ, লোভী মানুষ, লোভী মানুষ। বলবেন হুজুর কেমন কেমন কেমন? আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমাদের কপালে দাগ হয় না, তাদের কপালে দাগ হয়। কারণটা কি? কারণ তারা নামাজ পড়ে জান্নাতের লোভে, সুন্নিরা নামাজ পড়ে আল্লাহকে খুশি করার জন্যে। ঠিক কিনা বলো? লাভ নাই, কারণ ওয়াহাবি বালানা সুন্নি হয়া তাই কয় না কা, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। ওরে কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ওয়াহাবি বালানা সুন্নি হয়া। আরে জোরে বলেন, ওয়াহাবি বালানা।
মুআজ্জাজ মুকাররম, তাইলে সময় অনেকক্ষণ হয়ে গেছে, শেষ করে দিব আরেকটু? হ্যাঁ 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 আরেকটু কইতাম, অল্প না বেশি? তাহলে যে আস্তে রাত, আস্তে রাত, এ দেখছেন এটা আসর কি আস্তে রাত কেলে জোরে রাইত আবার কোনটা? সারা রাত, এই তো ঠিক আছে। এই ওহাবিরা বুঝে না, বুঝে না, বুঝে না। ওহাবিরা লাউ চিনে, কদু চিনে না, মুর্শিদ চিনে, পীর চিনে না। ঠিক না বলেন? মুর্শিদ চিনে, পীর চিনে না। এই বদমাশে করে কি যে কইতাম, আল্লাহ তাআলা হেদায়েত দেখ জোরে কোন আমিন। তোমরা নবীগঞ্জ যাইয়া দেখো সারা রাইতে কি কইলো? আস্তে রাত, ও আস্তা রাত আইয়া দেখো আস্তা রাত, তুই নইলে তুই দিশারা হয়ে যাবি। আর সিলেট যাইস গেলে কবে কোনটা খাইতেন? ওই আমাকে চাঁদপুর অঞ্চলের থেকে এক লোক গেছিল সিলেট, তো গেছে পরে হেমে ওনারা খুব সম্মান। সিলেটের মানুষের একটা কথা আমার খুব ভালো লাগে, ওনারা প্রত্যেক কথা জনাব বলে, কেমন আছেন জনাব, বাসায় সবাই কেমন আছে জনাব, এই এইভাবে ওনারা ওনাদের আঞ্চলিক ভাষায় বলে, কিন্তু জনাব বলে, এটা আমার খুব ভালো লাগে। আর জনাব ভাষাটা সুন্দর আসে। আর একটা জিনিস ভালো লাগে, ম্যাক্সিমাম মানুষ পান খায় সিলেটের, আর ওদের পানের মুখের থেকে যে একটা ঘ্রাণ আসে, এটা আমি কোনো জায়গায় কোনো মানুষের মুখের ঘ্রাণটা পাই না। এরা কি কোন নিশ্চয়ই কোনো স্পেশাল কিছু খায়। আচ্ছা যাই হোক, তো একবার আইসে আইসে পরে আমাদের।